পানি তো অবস্থা বেশি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি বর্তমান থাকি কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোড। তো এইখান থেকে প্রায় বুড়িচং যাইতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগে। এই যে দেখেন আজকে চলে আসলাম, মানে আমরা এখানে যারা ব্যবসা করি তো পাঁচজন মিলে একসাথে একটা অটো নিয়ে চলে আসলাম আর কি, মানে এখানে পরিস্থিতি দেখতে।
এই বালি সব উঠে যাবো গা।
তো আমরা এইভাবে মানে দোকান বন্ধ করে হঠাৎই মানে সিদ্ধান্ত নিলাম যাই এখান থেকে ঘুরে আসি কি অবস্থা। তো দেখার পরে দেখেন এখানে আসার পরে দেখি ভাই মানে আমরা আর সামনে যেতে পারতাছি না, এত পরিমাণ মানে পানি।
ও কি জাতি মাছ।
না আমরা যে অবস্থায় গেছি, আমরা লুঙ্গি পরে গেছি, আর এখানে কোনো গাড়ি মোটর যায় না বা কোনো নৌকা বা কোনো পিকআপ যারা যাইতাছে তারা ত্রাণ নিয়ে যাইতাছে, তাদের সাথে আমরা যাওয়ার চেষ্টা করতেছি কিন্তু যাওয়া সম্ভব না, কারণ তারা যেগুলা লোক নিয়ে আসছে এগুলাই তাদের গাড়ি মানে বড় হয়ে গেছে আর কি। তো আমরা এমনি অটো রিক্সাতে গেছিলাম, মানে আপ ডাউন গেছিলাম, কিন্তু রিক্সাও যায় না, আর ওইখানেও হাইটটা যাওয়া সম্ভব না, কারণ এখানে হাইটটা যাইতে প্রায় গলা সমান পানি, মানে সামনে যত সামনে যাবো ততই বেশি পানি হইতেছে আর কি।
আপনি যদি রিক্সা লাগে না
তো আমরা তারপর একটু সামনে গেছি, একটু যাওয়ার পরে দেখি পুরো আমাদের হাঁটুর উপরে পানি চলে আইছে।
না ত্রাণ দিতে যাইতেছে, ঘুরে বই তো ত্রাণ দিতে যাইতেছে, তাই না?
তো এই যে দেখেন অনেকে ত্রাণ নিয়ে যাইতেছে, আপনার ইয়া পিকআপও এখন কাম না, কারণ পিকআপ ডুবে যায়।
আপনি আমরা পাঁচজন আছি, আমরা পাঁচজনই মিলে দিতে পারি,
বড় বড় ট্রাক্টর গুলো আছে আমাদের এলাকায়, ট্রাক্টর বলে আর কি, এই ট্রাক্টর গুলো দিয়ে আপনি অনেকে ত্রাণ নিতেছে।
মিলে দিতে
আর এই যে দেখেন মানুষ তো মানুষ মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে ভাই, কি বলবো, এখানে মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে বেশিরভাগ দেখতেছি। এখানে এই যে রাস্তার মধ্যে মানে অনেকে প্রায় আমার মনে হয় মাছের চেয়ে বেশি মানুষই যে অবস্থা দেখতেছি, কারণ অনেকে জাল নিয়ে আইছে, কম করে 300-400 লোক হইব শুধু জাল নিয়ে মাছ ধরতেছে। এই যে দেখেন আরেকটা পিকআপ আপনি এখানে তারা ত্রাণ নিয়ে যাইতেছে, অনেকে পানি, তারপর শুকনা খাবার, অনেকে বিরিয়ানি, অনেক কিছু নিয়ে যাইতেছে আর কি।
একবারে।
তো ভিতরে যারা মনে করেন গাড়িতে যাইতেছে বা নৌকা বা পিসবোট নিয়ে যাইতেছে, তারা মানুষকে হেল্প করতে পারবে আর কি। এটা হচ্ছে বুড়িচং রোডের মধ্যে, ঠিক আছে। তো আমি এখানে কোনো সময় আই নাই, এই প্রথম আইলাম। আরেকটা নাম আছে ভুলে গেলাম গা। তো এই যে দেখেন আরেকটা গাড়ি আইতাছে ভাই, খুবই মানে মানে পানিটা আছে না, যখন আপনার স্রোত, এখন কিন্তু স্রোত কম, মানে পানির স্রোত এখন অনেক কম।
এটা তো আর ক্ষতি করবো পানিটা আইলে সব।
আমার মনে হয় যে পানি আসতেছে আলহামদুলিল্লাহ কমতেছে, কারণ পানি ওই যে আপনার এই যে গোমতী নদীর মধ্যে দেখলাম মানে এখানে স্রোত একদম কম আর কি, হয়তো বা পানি আলহামদুলিল্লাহ কমতেছে। তো যাই হোক সবাই দোয়া করবেন। তো এই হচ্ছে আপনার মানে আমি যেটুকু পর্যন্ত গেছি এটা হচ্ছে আপনার বুড়িচং রোড পর্যন্ত, এইটুই আর কি, এই হলো এই অবস্থা।
বাড়ি ঘর ছেড়ে যাইতেছে।
তো অনেকে বেশিরভাগই মাছ ধরতেছে, অনেকে পুষ্করিণী থেকে অনেক মাছগুলা ছুটে আইছে আর এগুলা এখন মানুষ ধরতেছে আর কি অবস্থা। তো এই হচ্ছে ভাই বুড়িচংয়ের অবস্থা। কিন্তু আমি পুরোপুরি যাইতে পারি না, আমি যেটুকু আইছি একটু আপনার মাঝে ভিডিও করে শেয়ার দিলাম আর কি। তো আপনারা আসেন ভাই, বুড়িচংয়ের অবস্থা মানে খবরে দেখতেছি খুবই খারাপ, তো আমরা খবরে দেখে কিন্তু মানে গেলাম আর কি। তো এই যে দেখেন বুড়িচংয়ের আপনার এই যে আরে গোমতী নদীগুলো আপনি দেখেন কি অবস্থা, দেখেন পানির স্রোত একদম মানে এতটা মানে বেশি না, খুব কমই, কিন্তু পানি একটু কমছে শুনলাম, মানে এলাকাবাসীর থেকে পানি একটু কমছে আগের চাইতে।
আরে কাছে না, ক্যান্টনমেন্ট পার হইয়া।